বাফটা জয়ী ও সমালোচক প্রশংসিত ব্রিটিশ অভিনেতা মাইকেল ওয়ার্ডের বিরুদ্ধে ধর্ষণ ও যৌন নির্যাতনের অভিযোগ আনা হয়েছিল দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে। সম্প্রতি সংবাদটি গণমাধ্যম বেশ ঘটা করে প্রকাশ করছে, কেননা আগামী আঠাশ আগস্ট আদালতে হাজির হতে হবে এই তারকাকে। তার বিরুদ্ধে এই অপরাধের অভিযোগ দায়ের করেন এক মহিলা, যেটি নিয়ে ইতিমধ্যেই তোলপাড় ব্রিটিশ বিনোদন অঙ্গন।
Hey, bro, these are the ones I was telling you about. They're
blue story ও নেটফ্লিক্সের সিরিজ টপ বয়ে জেমির চরিত্র অভিনয় করে বেশ জনপ্রিয়তা পান ব্রিটিশ উদীয়মান অভিনেতা মাইকেল ওয়ার্ড। জ্যামাইকান বংশোদ্ভূত এই ব্রিটিশ অভিনেতা তার কাজের স্বীকৃতিস্বরূপ দু হাজার বিশ সালে বাফটা রাইজিং স্টার সম্মানে ভূষিত হন। সম্প্রতি এডিংটন সিনেমায় অভিনয়ের জন্য বেশ প্রশংসিত হয়েছেন। উদীয়মান এই অভিনেতার বিরুদ্ধে ধর্ষণ ও যৌন নির্যাতনের অভিযোগ আনা হয়েছে। মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, সাতাশ বছর বয়সী অভিনেতার বিরুদ্ধে দুটি ধর্ষণের অভিযোগ ও তিনটি যৌন নির্যাতনের অভিযোগ রয়েছে। এসব অভিযোগ দু হাজার তেইশ সালে এক ব্রিটিশ নারী করেছিলেন। ক্রাউন প্রসিকিউশন সার্ভিস থেকে জানানো হয়েছে, হার্টফোর্ডশায়ারের চেশান্টের বাসিন্দা ওয়ার্ডকে আটাশ আগস্ট টেমস ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হতে হবে। তবে অভিনেতা ওয়ার্ড তার বিরুদ্ধে আনা ধর্ষণ ও যৌন নির্যাতনের অভিযোগ অস্বীকার করেছেন।
আমি জানি মামলা এখনও চলমান রয়েছে। উচ্চ আদালত ও ব্রিটিশ প্রশাসনের প্রতি আমার পূর্ণ আস্থা রয়েছে। আমি বিশ্বাস করি আমার বিরুদ্ধে আনা অভিযোগ মিথ্যা প্রমাণিত হবে এবং এই মামলা থেকে খালাস পাব।
সিপিএস লন্ডন সাউথের ডেপুটি চিফ ক্রাউন প্রসিকিউটরের পক্ষ থেকে জানানো হয়, প্রমাণের একটি ফাইল সাবধানে পর্যালোচনা করার পর ক্রাউন প্রসিকিউশন সার্ভিস মেট্রোপলিটন পুলিশকে সাতাশ বছর বয়সী মাইকেল ওয়ার্ডের বিরুদ্ধে আনা ধর্ষণ ও যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত করার অনুমতি দিয়েছে। Anas Imran, Showbiz Tonight.